লোকসভা ভোটের মুখে একসঙ্গে তিনটে পদ থেকে ইস্তফা দিলেন দেব। বিশিঙ্গ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা, ঘাটাল রবীন্দ্র মহাবিদ্যালয়ের সভাপতি পদ থেকে ইস্তফা, জেলা শাসককে চিঠি লিখে ইস্তফা ঘাটালের সাংসদের। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির পদ থেকেও ইস্তফা দিয়েছেন দেব। আর এই ইস্তফা প্রসঙ্গে ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী তিনি কি জানিয়েছেন শুনুন।
এখনো পর্যন্ত কি কারণে তিনি এই তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন সেটা স্পষ্ট নয়, কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না যে লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে এই তিনটি পদ থেকে, আবারও বলছি যে গুরুত্বের দিক দিয়ে হয়তো এই তিনটি পদ, সেই তিনটি পদকে ততটা বড়ভাবে না দেখলেও চলতো, ভাবা যেতে পারতো যে সাংসদ দেব, যিনি খুব ব্যস্ত একজন অভিনেতা, প্রযোজকও বটে, তিনি হয়তো সময়ের অভাবে এই পদ থেকে ইস্তফা দিচ্ছেন, কিন্তু সেটা যে নয় তার ইঙ্গিত খুব স্পষ্ট। প্রথমত তিনি যে এই তিনটি পদে ইস্তফা দিয়েছেন একযোগে, তার দলকে অন্ধকারে রেখেই, অর্থাৎ এমনটা নয় যে ব্যস্ততার কারণে তিনি তার দলকে জানিয়ে তার এই দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নিয়েছেন, কারণ তার দলের কাছেও এই সম্পর্কে কোনো তথ্য ছিল না। একই দিনে তিনি তিনটি পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন এবং যে সময়কালে দাঁড়িয়ে বারবার প্রশ্ন দানা বাঁধছিল যে দেব তিনি কি আগ্রহী আর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে, সেরকম জায়গায় দাঁড়িয়ে এই তিনটি রেজিগনেশন সেটা দলের উদ্দেশ্যে, দলের শীর্ষ নেতৃত্বের উদ্দেশ্যে দেবের বার্তা বলে মনে করা হচ্ছে। এখনো স্পষ্ট নয় যে কি কারণে আজকের দিনটাকে তিনি বেছে নিলেন। এই তিনটি পদ নিয়ে সাম্প্রতিক অতীতে কোনো রকম কোনো মনোমালিন্য বা কোনো জলঘোলার অবকাশ হয়েছে কিনা সেই সম্পর্কে কিছু জানা যাচ্ছে না। দেব ঘনিষ্ঠ শিবির মুখে কুলুপ এঁটেছেন, দেবের তরফ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও এই সম্পর্কে কোনো প্রতিক্রিয়া যে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে সেটা সম্পর্কে নির্দিষ্ট কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। কিন্তু এটা নিশ্চিতভাবে বলে রাখা ভালো যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, দলের সঙ্গে আলোচনা করে তিনি যে অব্যাহতি নিয়েছেন এমনটা নয়। এই ইস্তফা সেটা দলের কাছেও একেবারেই আচমকা, অর্থাৎ বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে এই তিনটি ইস্তফা শুধুমাত্র এই তিনটি পদ থেকে ইস্তফা নয়, এটা তার থেকেও বড় ইঙ্গিতবাহী।
এ নিয়ে রাজনৈতিক দলগুলির প্রতিক্রিয়া কি রয়েছে আপনাদের শোনাবো। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য মুখপাত্র কি বলেছেন এবং সুজন চক্রবর্তী সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য তার প্রতিক্রিয়া, আর সৌম্য আইচ রয় কংগ্রেস মুখপাত্র তার প্রতিক্রিয়া শোনাবো। আর অপরদিকে শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, অরূপ চক্রবর্তীর প্রতিক্রিয়া এবং বিজেপি বিধায়ক শীতল দণ্ডপাট তার প্রতিক্রিয়া রয়েছে, তিনি কি বলেছেন শুনুন।
মুহূর্তে দেব পদত্যাগ করেছেন তিনটি কমিটি থেকে। সেই কমিটিতে উনি কতটা সময় দিচ্ছিলেন এবং কমিটি তার নামে কারা পরিচালিত করছিল সেটা স্থানীয় মানুষ জানেন। তৃণমূলের কমিটির মানেই তো দখলদারি, মানুষের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া।
নিজেদের ইচ্ছাটা অন্যের উপর চাপিয়ে দেওয়া। সেই জন্য কে পদত্যাগ করলেন কে পদত্যাগ না করলেন এ নিয়ে মানুষের খুব একটা বেশি কিছু যায় আসে না, মানুষ এ নিয়ে উৎসাহী নন। আর উনি স্বইচ্ছায় করেছেন না কারোর নির্দেশে করেছেন সেটা তো আমাদের জানা নেই। তো করলেই কি আর না করলেই বা কি, তৃণমূলের বিসর্জন অনিবার্য।
ওখানে কে কোন পোস্টে আছেন আর কে কোন পোস্টে থাকবেন সবই তো টেম্পোরারি ব্যাপার, ওনার ইচ্ছাতেই সব হয়। কোনো কারণে একটা কোনো ইচ্ছা কেউ প্রকাশ করেছে যে ওখানে আর দেবের থাকা উচিত নয়, সেই কারণেই হয়তো উনি ছেড়ে দিয়েছেন। আবার কাল বাদে পরশু হয়তো থাকবেন। খুব মেটেরিয়াল বলে আমার মনে হয় না।
সুজন, যেভাবে সাম্প্রতিক অতীতে বারবার জল্পনা দানা বেঁধেছে যে দেব তিনি এবার প্রার্থী হতে চাইছেন কি না সেটা নিয়ে, সেখানে কোথাও দাঁড়িয়ে এটা দলীয় নেতৃত্বকে মেসেজ হতে দলীয় নেতৃত্বকে মেসেজ হতে পারে কি?
তবে এটা ঠিক, আমি যেভাবে পশ্চিমবাংলা চলছে, রাজনীতি, প্রশাসন, তৃণমূল, তাতে যে কোনো ভদ্রলোকের বিরক্তি হওয়াটাই স্বাভাবিক এবং কেউ ভদ্রলোক হলে তার বিরক্তি হবেই। সেই বিরক্তির কোনো প্রতিফলন কিনা সময় সেটা বলবে।
তৃণমূল কংগ্রেসের দু চারজন যারা ভালো লোকজন আছে এবং ভালো লোক বলে আমরা জানি, যাদের সঙ্গে দূর দূরান্ত থেকে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয় বলে আমরা জানি আপাত দৃষ্টিতে, তাদের মধ্যে ওনার নামটাও আছে। তো সেই এহেন মানুষ যাদের মেরুদণ্ড আছে, যারা নিজেকে আর এই চৌর্যবৃত্তির সংসারে নিজেদেরকে অ্যাসোসিয়েট করতে চায় না, তারা আস্তে আস্তে নিজেদেরকে ডিসোসিয়েট করছেন। তৃণমূলের সঙ্গে নিজেদের নাম থাকলে মনে করছেন যে অসম্মান হবে, বদনাম হবে। যা বদনাম হওয়ার তো হয়েছেই, আরো বদনাম যাতে ভবিষ্যতে না হয় সেই জন্য নিজেদের ডিসোসিয়েট করছেন। এখন আগামী ভবিষ্যৎ বলবে যে উনি কি করবেন, ওনার নেক্সট পদক্ষেপ দেখে আমরা তার মন্তব্য করব।
ইতিমধ্যেই একাধিকবার জানিয়েছেন যে তিনি তার অভিনয় জগৎ, আপনারা জানেন সকলেই, তার একাধিক সিনেমা রিলিজ হয়েছে এবং তার মধ্যে অনেকগুলো সিনেমা বাংলা মানে দর্শকদের রীতিমতো মন কেড়ে নিয়েছে এবং তার সেক্ষেত্রে ব্যস্ততা বেড়েছে। তিনি একাধিকবার জানিয়েছেন যে তার ব্যস্ততার কথা। এবার সেক্ষেত্রে তার ব্যস্ততার জন্যই তিনি দিয়েছেন কিনা এটা আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই, জানতে পারলে নিশ্চয়ই আমরা জানাবো এবং দেব নিজেই আশা করছি আপনাদের জানাবে। কিন্তু আমার মনে হয় না এর মধ্যে রাজনীতির গন্ধ খোঁজার কিছু আছে, কারণ দেব তো আর দশজন প্রথাগত রাজনীতিবিদদের মতো রাজনীতিবিদ নন। দেব একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতার সাথে সাথে দেব নিজের অঞ্চলেও সময় দেন। তো স্বাভাবিকভাবেই হয়তো তার মনে হয়েছে এখন এই সময় সামনে নির্বাচন আসছে, তার উপর দায়িত্ব বাড়বে, তাই স্বাভাবিকভাবে যেই কাজগুলোর সঙ্গে সম্পৃক্ত থাকতে হলে আরো বেশি করে সময় দিতে হয়, তিনি হয়তো সময় বের করে উঠতে পারছেন না, তার জন্য এই সিদ্ধান্ত।
আর শীতল কপাট বিজেপি বিধায়ক, তিনি কি বলেছেন, ঘাটালের বিধায়ক, তার প্রতিক্রিয়া শুনুন।
হবারই ছিল, কারণ এতগুলো পদকে নিয়ে বসে আছে, ঠিক মতো করে চালাতে পারছে না, সেটা একটা প্রসেস হতে পারে। আবার দীর্ঘদিনের পর হয়তো বুঝতে পেরেছে যে তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, তো সে জায়গায় তিনি নিজেকে গুড়িয়ে নিতে চাচ্ছেন। এক কথায় বলা যায় উনি একজন অপদার্থ, দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারছে না। শেষ সময় বুঝতে পারছেন বিজেপি আসছে, কৈফিয়ত দিতে হবে, সেই জন্য বিজেপির ভয়ে আজকে সেই জায়গা থেকে পদত্যাগ করছে। এটা আমরা পরিষ্কার। বিভিন্ন কাজের মধ্যে থেকে দুর্নীতি থেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, সেই জন্য নিজেকে ঢেকে রাখার জন্য আগে থেকেই উনি সরে আসছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।